জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, পৌষ মাসের সংক্রান্তিতে এই ছোট্ট উপায়টি করলে আপনার ভাগ্যের চাকা বদলে যাবে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে। দর্শক বন্ধু, আপনি দিনরাত মারাত্মক দুশ্চিন্তা করছেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মনের শান্তি নেই, সংসারে শান্তি নেই, সংসারে অল্প কথায় অশান্তি, আয় থেকে ব্যয় চলছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা আসছে এবং আপনার সংসারে, আপনার পরিবারে আপনার সন্তান বা আপনার স্ত্রী বা আপনার স্বামীর সাথে অল্প কথায় অশান্তি হচ্ছে। আপনি নিত্য কাজে যাচ্ছেন দর্শক বন্ধু, আয় করছেন, সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না, আপনি ঋণে পরিণত হয়ে যাচ্ছেন দর্শক বন্ধু, ঋণ থেকে কোনো রকমভাবে বেরিয়ে আসতে পারছেন না। আবারও আপনার সংসারে কেউ রোগ ভোগে ভুগছে, সেই রোগী সুস্থ হয়ে উঠছে না। কারণ কি দর্শক বন্ধু, আপনার বাস্তুতে কোনো রকম দোষ রয়েছে বা ক্ষতি করা রয়েছে। আজকে সেই বাস্তু দোষের কারণে আপনার সংসারে কোনো উন্নতি নেই, সংসারে আয় থেকে ব্যয় এবং মনের শান্তি নেই দর্শক বন্ধু, বা আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে। কারণ কি, আপনি আপনার সংসারকে মারাত্মক ভালোবাসেন বা সংসারটাকে আরো উন্নতি করতে চাইছেন। একটা সময় দর্শক বন্ধু আপনার সংসারে শান্তি ছিল, উন্নতি ছিল, আজকে যত দিন যাচ্ছে সংসার উন্নতি কমে যাচ্ছে। আপনি নিত্য কাজে যে কাজে যাচ্ছেন, সেই কর্ম করে সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না, আপনার মনে মারাত্মক কষ্ট। আজকে দর্শক বন্ধু আপনার সংসারে যে দুশ্চিন্তা করছেন সেই দুশ্চিন্তা দূর হবে, আপনার ভাগ্য বদলাবে। দর্শক বন্ধু, আপনি সংক্রান্তিতে, পৌষ মাসের সংক্রান্তিতে এই কটি জিনিস নিয়ে এসে আপনার বাস্তুতে এই কাজটি করুন, আপনার সর্বচিন্তা দূর হবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনি যে সমস্যায় রয়েছেন বা যে দুশ্চিন্তা রয়েছেন সেই দুশ্চিন্তার থেকে মুক্তি হতে পারেন। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই ভিডিওর মাধ্যমে এই পৌষ সংক্রান্তিতে যদি কাজটি করতে চান, তাহলে সম্পূর্ণ ভালো করে বুঝুন, ভালো করে জানুন কি কি জিনিস আপনাকে নিয়ে আসতে হবে এবং কিভাবে কাজটি করলে আপনার সংসারে শান্তি আবার খুঁজে খুঁজে পাবেন। এবার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে যদি কিছু বুঝতে সমস্যা হয় বা আপনার জীবনে কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না, তার জন্য আজকের এই ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যাতে যে কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন। কারণ দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে আরও বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও রয়েছে, বা আপনার জীবনে কোনো সমস্যা থাকলে সেই বিষয় নিয়েও কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেব। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, পৌষ মাসের সংক্রান্তিতে আপনাকে কি কি জিনিস নিয়ে এসে কিভাবে আপনার বাস্তুতে কাজ করলে আপনার সর্বচিন্তা দূর হয়ে যাবে এবং ভাগ্য বদলে যাবে, সৌভাগ্য আবার ফিরে আসবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনাকে দশকর্মার দোকান থেকে কয়েকটি জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। একটি মিডিয়াম সাইজের আপনাকে মাটির ঘট নিয়ে আসতে হবে। একটি মাটির ঘট সাইজের যাতে ওটাকে ভালো করে বাঁধা যায় একটি লাল শালু কাপড় আপনাকে নিয়ে আসতে হবে, বা লাল চেলি গামছা নিয়ে আসলেও দর্শক বন্ধু হবে, আর লাল সুতো আপনাকে। আর কয়েকটি জিনিস বলবো দর্শক বন্ধু, এই কটি জিনিস আপনাকে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে। পাঁচটি হট্টকি, পাঁচটা সুপারি, পাঁচটা পৈতে, পাঁচটি সিঁদুরের পাতা, পাঁচটা কড়ি এবং পাঁচটি রুদ্রাক্ষ ফল আপনাকে নিয়ে আসতে হবে। আর দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে মেটে সিঁদুর, খাঁটি ঘি, খাঁটি মধু, এই তিনটি জিনিস আপনাকে নিয়ে এসে আপনার ভগবান শ্রীকৃষ্ণই হোক, মা কালী, শিব, মনসা বা আপনি নিত্য যে পুজো দেন সেই স্থানে বসে আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ওই পৌষ মাসের সংক্রান্তিতে আপনাকে কাজটি করতে হবে। আপনাকে দর্শক বন্ধু ওই মাটির ঘটে আপনাকে যে কটি জিনিস আনতে বলেছি, পাঁচটা কড়ি, পাঁচটি হর্তকি, পাঁচটি সুপারি, পাঁচটি পৈতে, পাঁচটি সিঁদুরের পাতা এবং পাঁচটি রুদ্রাক্ষ ফল ওই মাটির ঘটে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাকে মেটে সিঁদুর এবং ঘি এবং খাঁটি মধু দিয়ে আপনি কি করবেন, ওই মেটে সিঁদুর দিয়ে গোলাতে হবে। ঘি, মধু এবং মেটে সিঁদুর দিয়ে আপনাকে একসাথে মিশ্রিত করতে হবে। করার পরে ওই মাটির ঘটের উপরে একটি স্বস্তিক চিহ্ন আপনাকে আঁকাতে হবে। এই তিনটি মিলিত করে একটি স্বস্তিক চিহ্ন আপনাকে আঁকাতে হবে। আঁকিয়ে নিয়ে যাতে শুকিয়ে যায় ততক্ষণ আপনাকে ধৈর্য ধরে ওখানে বসতে হবে। শুকানো অবস্থায় আপনাকে তারপরে ওই জিনিসগুলো ওর মধ্যে দিয়ে লাল যে শালু কাপড়টি আপনাকে আনতে বলা হয়েছিল ভালো করে বাঁধবেন। বাঁধার পরে দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন, eight one five triple nine one eight nine four. আবারও বলছি আমার WhatsApp number eight one five triple nine one eight nine four. এই নাম্বারে যে কোনো জর্জরিত সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার প্রিয়জনদের কাছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন, যাতে তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। আর আপনার একটু ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে ঘটের মধ্যে যেভাবে আপনাকে কারুকার্যগুলো করতে বলেছি এবং লাল শালু কাপড় দিয়ে বেঁধে আপনি কি করবেন, আপনার বাড়ির ঈশান কোণে, আপনার বাড়ির যে ঈশান কোণ পরিষ্কার জায়গা, যেখানে পরিষ্কার, যদি কোনো ময়লা জায়গা থাকে তার থেকে একটু আগিয়ে দেবেন, তাতেও কোনো সমস্যা নেই। পুঁতে দেবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনাকে এই কাজটি করতে হবে। পুঁতে দেন, তারপরে আপনি দেখুন কয়েকদিনের মধ্যে সংসারে যে আয় থেকে ব্যয় চলছিল, সংসারে শান্তি ছিল না, সেই অশান্তিতে ভুগছিলেন, সর্বকিছুর থেকে আপনি মুক্তি পাবেন দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।